আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রাইভেট শেষ করে দেখলাম এত সুন্দর সুন্দর ডালি নিয়ে বসছে। তো জিজ্ঞেস করলাম ডালিগুলোর দাম। তো এগুলো 40 থেকে 50-60 টাকা এইভাবে করে চাচ্ছিল, কুলা সহ সব কিছু নিয়ে বসছিল। তো আমি একটা ডালি নিয়ে নিলাম, এখান থেকে আমার 50 টাকা নিল, যেহেতু আমি এটাতে রুম ডেকোরেটেড করতে চাচ্ছি একটু। তো এই তো দামাদামি মানে ওরা নিচ্ছিল না, যেটাই ফিক্সড সেটাই। তো নেওয়া শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে আপনার ভাইয়াকে বললাম এটা সুন্দরভাবে আমাকে সেট আপ করে দেওয়ার জন্য, যেহেতু লাইটটা আমার আগে থেকেই কেনা ছিল। তারপর সে তার দিয়ে ভালোভাবে সেট করে নিল, যেহেতু এটা একটু ভারী লাইট, তাই ভালোভাবে মজবুত করে বেঁধে দিল যাতে খুলে না পড়ে। এই তো। তবে ডালাটাতে আগে থেকেই কালার করা ছিল, এর জন্য কালারের কোনো প্রয়োজন নেই। তবে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, এর জন্য একটু গর্জিয়াস করার জন্য আমি পুঁথির কাজ করতে চাচ্ছি। তো নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে পুঁথির কাজটা করেছিলাম। এই তো আজকে আমার ফাইনাল লুক। যেহেতু পড়ার টেবিলের উপরে রেখেছি, এখানে আবার কম্পিউটারও ছিল আমার। তো কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন এবং আপনারা আরও আইডিয়া দিবেন এতে কি করা যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।